Hello বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর যা গরম পড়েছে, মানে প্রচণ্ড গরম, যেমন গরম পড়েছে তেমন বিয়ে বাড়িও আসছে। মানে বৈশাখ মাসে তো প্রচুর বিয়ে বাড়ি, মানে একটা বিয়ে কাটছে আর একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ পড়ছে। তো সে যাই হোক, আগের দিন আমি তোমাদের পুরো দাদার বিয়ের ব্লগটা দিয়েছিলাম আর বলেছিলাম পরের দিন রিসেপশন আর বধূবরণের ব্লগটা দিব। তো সেটাই আজকে তোমরা দেখতে পাবে পুরো ব্লগটা। তো দেখো এখানে আমি বৌদি মানে আসছে, তার জন্য হচ্ছে আমি এখানে আলতা, দুধে আলতা তৈরি করছি। তো দেখো এখানে দুধ আলতা মিশিয়ে দিয়েছি আর এখন গোলাপ ফুলের পাপড়িগুলো ছড়িয়ে দিচ্ছি। তো গোলাপ ফুলের পাপড়িগুলো ছড়িয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে জানিও সবাই। আর এপাশে নতুন বউও চলে এসেছে। তো বন্ধুরা বধূবরণ কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখন দাদা বৌদি বাড়িতে প্রবেশ করছে। আর নতুন বউ আসলে তো অনেক কিছু নিয়ম থাকে, তো সেই নিয়মগুলোই এখন পালন করা হবে। আর আমরা এখানে কি করছিলাম বলো তো, নতুন বউকে বাড়িতে ঢুকতে দিব না বলে হচ্ছে দরজা আটকাচ্ছিলাম। আসলে এটাও তো একটা নিয়ম, তাই আমাদের হচ্ছে দাদা বৌদিকে ঢুকতে দিব না বলে আমরা দরজা আটকেছিলাম। আর দেখো আমি আর দিদি মিলে এখানে নাচ করছি আর সবাই মিলে আটকে রেখেছি। যদিও হচ্ছে মাসি ওরা সবাই, মাসি আমার মা ওরা সবাই বলছিল না ঢুকতে ঢুকতে দে ঢুকতে দে, কিন্তু আমরা তাও ঢুকতে দিইনি। বললাম আগে আমাদের পাওনাটা মেটাও তারপর ঢুকতে দিবে, কিন্তু ওরা পাওনা দিচ্ছিল না, তাই আমরা ততক্ষণ দরজা আটকে রেখেছিলাম। আর দেখো আর ব্যান্ড পার্টি বাজনাগুলো খুব হচ্ছে বাজনা বাজাচ্ছিল।
ও মা, একটু সরো না, ও মা একটু সরো।
তার বাবা কই? তার বাবা আশীর্বাদ করে তার বাবাকে ডেকে আনো। হ্যাঁ, গেছে গেছে সোমা গেছে।
আবার আমার জামাটা এসে বসছে।
খুলে পড়াও, খুলে পড়াও। খুলে পরিয়ে দিবে। সে পরে যখন তোমরা এ করবে, ড্রেস চেঞ্জ করবে, তখন সাইজ করে দেবে। এ মাসিরা করবে নাকি তোমরা?
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আশীর্বাদ পর্ব চলছে। আর হ্যাঁ, আমরা যে হচ্ছে ঢোকার সময় যে পাওনা চেয়েছিলাম সেটা দাদা দিয়েছিল, মানে পুরো পার্সটাই দিয়ে দিয়েছিল, কিন্তু মানে ভাগ্য খারাপ, পার্সে হচ্ছে তিনশো টাকা ছিল। তো যাই হোক, বৌদি এত গরমে এসেছে, খুব কষ্ট হচ্ছিলো, তাই আমরা আর আটকে রাখিনি, ছেড়ে দিয়েছি। আর ওই তিনশো টাকায় আর কী করবো, সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেবো আর কি। তো এখন হচ্ছে রিচুয়ালসগুলো হচ্ছে সব।
আমি হাত ধুইলে পাঁচশো টাকা দিতে হবে, তুই দিবি?
হ্যাঁ।
কি বৌমা হাত ধুবে? আমি যা দেওয়ার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দিচ্ছে।
তুই দিবি বলছি?
ও দিয়ে দিচ্ছে আগে।
এবারে
এবারে
মিষ্টি দাও, মিষ্টি আমি তোকে তো সব লোক ছাড়িয়ে ছাড়িয়েছি, মুই পড়ে আছি। আবার এইটুকু বাচ্চা
ওই তো সব করছে।
অত বড় বড় দিদি গান পড়ি পারিস। একবার কষ্ট করে আর করবি? না না, এত বড় বড় দিদি গান আটকাই গেল, সেটা পারিস। কেউ একটা
আরে আমি তো সবাইকে বলছি দিদিগুলা দু একজন থাকো।
একটা মিষ্টি মুখে দে, দিয়ে উঠাবি তো। মিষ্টি
মিষ্টি খাইতে হবে না, মিষ্টি খেলে গা ব্যথা লেগে যাবে।
দুপুরে সবাই খেয়ে দিয়ে আমরা একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর রাত্রে যেহেতু রিসেপশনের পার্টি ছিল, তাই মানে এমনিতেই বরযাত্রী গিয়েছিলাম, মানে চোখ পুরো কালো হয়ে গিয়েছিলো, সেই ঘুম হয়নি ঠিকঠাক, আর তার জন্য আমরা সবাই দুপুরে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর দেখো এখন রিসেপশন চলছে, তো এই যে সব সবাই চলে এসেছেন। আর আমার যে জামাইবাবুগুলো ছিল ওরা একটু লেট করে পৌঁছেছে, মানে সব দিদিরাই চলে এসেছিলো, কিন্তু জামাইবাবুগুলো সব কাজ সেরে এসেছে। আর আমার এই যে দাদা, এই দাদাও হচ্ছে কাজ সেরে এসেছে, মানে সবাই বিকেলবেলা এসেছে। আর যেহেতু ওদের বাড়ি থেকে এই মাসি বাড়ি খুব কাছে, তাই ওদের অসুবিধে হয়নি। তো সবাই যে যার কাজ সেরে তারপরে বিকেলে এসেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আর আমরা এখন সবাই খেতে বসে গেছি। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।